হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? চিতই পিঠা রেসিপি আপনার সাথে শেয়ার করব, চলুন দেখে নিই। পোয়া চাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় চার পাঁচ ঘন্টা, তারপর ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করা হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। চিতই পিঠা একটু লবণাক্ত হলে ভালো লাগে। লবণগুলো মিক্সড করার পরে বেশ কিছুক্ষণ প্রায় আধা ঘন্টা পর্যন্ত রেস্টে রেখে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ সোডা। এটা হচ্ছে অপশনাল, আপনারা না দিলেও পারবেন। আমি গ্যাসের চুলা থাকা সত্ত্বেও লাকড়ির চুলাতেই এটা তৈরি করে নিচ্ছি। এটা দেখুন, একটু করে কাপের সাথে একটু করে দিয়ে তারপরে সামান্য ঢাকনা দিয়ে ঢেকে সামান্য একটু পানি দিতে হবে। চিতই পিঠা তোলা হয়ে গেলে নেওয়ার পরে একটা কাপ পরিষ্কার কাপড় দিয়ে বারবার কড়াইটা মুছে দিতে হবে। যে তৈরি হয়ে গেল চিতই পিঠা। কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।